আবার এই বিএনপি করেছেন অনেকে, শুধু বিএনপি থেকে পেয়েছেন, দলের কারণে একটা মামলারও কোনোদিন আসামি হয় নাই, দলের কারণে কোনোদিন ঝুঁকি নেন নাই, দল থেকে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, সবই পেয়েছেন, দল দিয়েছে, যখনই খালেদা জিয়ার বিপদ হয়েছে তখনই আস্তে করে সরে গেছে। দলের যিনি আপনাকে সম্মান দিলেন, যিনি আপনার সকল কিছু দিলেন, তার বিপদের দিন যে ব্যক্তি, সেটা আমি হই আর যেই হোক, দলের নেত্রীর, দলের প্রধান যিনি সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, এমপি বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন, তাকে দুঃসময়ে জেলে রেখে যে আলাদাভাবে ভালো থাকার জন্য অন্য পক্ষে যোগ দিতে পারে, সেই ব্যক্তি কি সমাজের জন্য, দেশের জন্য কিছু করবে? আমি আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানরা আছেন। যে সন্তান তার পরিবার, তার পরিবার তাকে মানুষ করেছে, পরিবার জন্ম দিয়েছে, পরিবার তাকে হাঁটা শিখিয়েছে, বড় করেছে, সেই পরিবারকে যে সন্তান না দেখে, সেই পরিবারের নির্দেশ যে সন্তান অমান্য করে, সেই সন্তান সমাজের জন্য ভালো হবে? আর প্রত্যেকটা কাজের জন্য মানুষের একটা বয়স দরকার, মানুষের স্যাক্রিফাইসের মানসিকতা দরকার। তা আমি তো জীবনে সবই পাইলাম, আর কত পাবো? আমি দিলাম তা কি দল রে? যখন জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে যায়, যখন খালেদা জিয়ারে গৃহবন্দী করে, যখন খালেদা জিয়ারে জেলে যায়, যখন খালেদা জিয়ার সন্তানদেরকে জেলে নেওয়া হয়, তখন যে যাকে খালেদা জিয়া এমপি মন্ত্রী বানাইলো তিনি সংস্কারে চলে যান ভালো থাকার জন্য। হ্যাঁ, বিএনপির পক্ষে কথা বললে মসজিদের ইমাম সাহেবের নামে মামলা হয়েছে। আমি মিথ্যা বলছি? হয়েছে না? স্কুলের হেডমাস্টার বাদ গেছে, কেউ বাদ গেছে? সমাজের কোন শ্রেণী পেশার লোক বাদ যায় নাই। কিন্তু আমাদের উনি কিন্তু একটা মামলা ওনার নামে হয় নাই, বরঞ্চ উনি দুই হাজার বাইশ সালে শেখ হাসিনার দ্বারা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ফেলছেন। এই যে লজ্জা একটা বিএনপির জন্য, বিএনপি দল হিসাবে লজ্জা পাইছে। আজকে যখন খালেদা জিয়া অসুস্থ, আমাদেরকে ডেকে দল বলল যে আপনারা সকলে একসাথে হাতে হাত ধরেন, শপথ করেন, যাকেই নমিনেশন দিব দলের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা শপথ করে আসলাম তারেক রহমানের ওখানে, বাইরে আইসা এখন আর সেই শপথের কোনো দাম নাই। তাইলে বলে যে সিন্ডিকেট করে আমার নমিনেশন নিয়ে গেছে, তাহলে কি তারেক রহমান সিন্ডিকেট করছে ওনার বিরুদ্ধে? আর তারেক রহমান যদি ওনার বিরুদ্ধে সিন্ডিকেট করে থাকে, তাহলে ভবিষ্যতে উনি যাবে কই? যাবে কই? মুখে লাগাম দিয়া কথা বলেন, কার সম্পর্কে কথা বলেন? যেই পরিবার কেউ চিনত না আপনাকে, এই দেশে আইনা আপনাকে ওই ডানু দুধ গুড়া দুধ বেচতেন, আপনারা আইনা এমপি বানাইছে, সেই পরিবারের বিরুদ্ধে আপনি সিন্ডিকেটের অভিযোগ তুলেন, আপনার লজ্জা হওয়া উচিত যারা আপনাকে পদ।
কত বড় লজ্জার একটা কথা। হ্যাঁ, এটা কি সহ্য করার মতো? হ্যাঁ, আপনি একটা দলের বড় পদে থাইকা আপনি একটা মামলা খেলেন না, একদিন জেলে গেলেন না, একদিনই গেলেন না, কয় উনি ভালো লোক। আর খালেদা জিয়া খুব খারাপ লোক ছিল, তারেক রহমান খুব খারাপ লোক ছিল। আর আমরা জীবন এমপি মন্ত্রী না হয়েছি, সরকারের কোনো সুবিধাই পাই নাই, আমরা দুইশো মামলার আসামি, এটা আরো খারাপ লোক আমরা নাকি? কাজে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা বিবেক দিয়ে আপনারা এইটুকু মনে রাখবেন, একজন এমপি বানাইতে হয় তার কাজের জন্য। এমপি কি ছবি টানানোর জন্য বানান আপনারা? এমপি বানাইতে হবে কাজের জন্য। এই যে ঘাটাইলের আজকে দুরবস্থা, চতুর্দিকে এমন খারাপ অবস্থা, একটা ফার্স্ট ক্লাস জেলা উপজেলা, সেই উপজেলার রাস্তাঘাট চলার মতো নাই, মোটর সাইকেলটা ঘুরতে হয়, মানুষের যে কি দুর্ভোগ। তার কারণ কি? তার কারণ হলো পনেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, ওটাও যেমন কারণ, আর সরকার ছিল একটা, এমপি হয়েছে আর একটা, নাকি? সরকার ছিল একটা, স্বতন্ত্র এমপি হয়েছে, হয়ে আর নিজেও বাইরে নাই, যার যার আখের গুছাইছে। আর আমাকে এনে যে অবস্থা, দলে তো দামই নাই। ইনশাল্লাহ এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে বিচারও হবে। তারেক রহমান সম্পর্কে, বিএনপির এই স্ট্যান্ডিং কমিটি সম্পর্কে এই ধরনের বক্তব্য দিতে পারে যে সিন্ডিকেট কইরা নমিনেশন ঘুরাইছে, এত বড় লজ্জার কথা। আমি আর কি বলবো, দলের প্রতি যার ভালোবাসা নাই। কিন্তু আবার দেখেন কিছুক্ষণ পরে আবার খালেদা জিয়ার কান্নাকাটি করে। কেন করে? কারণ বুঝে যে খালেদা জিয়ার নাম না কইলে তো কেউ ভোট দিব না, দুই চারটা ভোট দাও মানুষ ইমোশনাল দিলে ওরাও খালেদা জিয়ার নামের উপরে দিব, এই জন্য আবার ওইটাও বলে। আর আমরা যেটা বলি, আমরা খালেদা জিয়ার জিয়া পরিবারের আদর্শের সন্তান। আমাদেরকে আমাকে পাঁচ বছর দায়িত্ব দিয়েছে, আমি পালন করেছি, এদের বিরুদ্ধে লড়াই করেছি, সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমাকে এখনো কোনো কাজ নাই, আমার পার্টি অফিস পুরা দিছে, আমাদেরকে টাঙ্গাইলে জেল খাটাইছে, এমনি আমার নামে শত শত মামলা। তারপরেও আমি কি পিছপা হয়েছিলাম? হই নাই, লড়াই করছি। আমি পাঁচ বছরে ঘাটাইলে এতটি মামলার আসামি হইলাম, আর ওনারা তিরিশ বছরে একটা মামলা আসামি হইলেন। এত ভালো লোক দেখি দল চলবো? তাইলে আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে চাই যে এই দেশের উন্নয়নের যেমন দরকার, আমাদের ঘাটাইলের উন্নয়ন সবার আগে দরকার। দরকার না? এই রাস্তাঘাটের উন্নয়ন দরকার না? স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা মন্দিরের উন্নয়ন দরকার না? এখন নিজের নিয়ে হাঁটতে না পারলে তারেক রহমানের নামের জায়গায় কালকে আমার নাম কয়ে ফেলাইছে যে আমার নেতা নাসির সাহেব। বক্তব্য শুনছেন না? শুনেন বক্তব্য, কয় আমার নেতা নাসির সাহেব, সে তো ছয় হাজার মাইল দূরে ছিল। তাইলে এই অবস্থা যে তারা এমপি বানাইলেই লাভ কি? কাজটা করবো কই? নিজের জীবন নিয়ে চলা যায়, তাইলে কাজ করার জন্য এমপি দরকার। মা বোনেরা ঠিক না নাকি? এই যে বিএনপি ফ্যামিলি কার্ড দিব প্রত্যেকটা পরিবারের মা বোনদের জন্য দুই হাজার আড়াই হাজার টাকা প্রতি মাসে পাবে, সারা বাংলাদেশে দিবে ধরেন এক কোটি। তাইলে আমার যদি ক্ষমতা বেশি থাকে আমি ঘাটাইলের জন্য বেশি আনতে পারবো না কম আনতে পারবো?
বেশি আনতে পারব না? বাঘে যদি বিশ হাজার হয় আমি আনতে পারবো পঞ্চাশ হাজার। কেন পারবো? তারেক রহমান আমারে এই বয়সে যেহেতু এত বড় দায়িত্ব দিছে, সবচাইতে কম বয়সে খালেদা জিয়া নির্বাহী কমিটির মেম্বার বানায় গেছে, বিএনপির যত এমপি মন্ত্রী হবে সবার সাথে আমি মামলার আসামি জেলে থাকছি একসাথে, তাদের কাছে যা চামো দিব না আমারে? পাঁচটা দশটা এমপি যা করতে না পারবো আমি পারবো, আল্লাহ যদি আমার সুযোগ দেয়। আপনারা যদি সুযোগ দেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, খুব কষ্ট করে জীবনের সাথে যুদ্ধ করে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে নিজের গায়ের রক্ত ঝরাইয়া জীবনে মৃত্যুর মুখোমুখি হইয়া আজকে এই পর্যন্ত আসছি। কারো দয়ায় আসি নাই, কারো দয়ায় আসি নাই, যুদ্ধ করে আসছি। একমাত্র দয়ায় আইছি কার? আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিচ্ছেন আর দয়া করছে জিয়া পরিবার, আর কেউ। তাইলে জিয়া পরিবারের দয়া এই পর্যন্ত আসছি, ওই পরিবারের জন্য প্রয়োজনে তাদের বাড়ি ঝাড়ু দেওয়ার অধিকার আমার আছে। আমারও যদি কইতো তোমার নমিনেশন দিব না, তুমি যাও, আমি তো আইসা যারাই তো তার পক্ষে ভোট চাইতাম। এটাই তো নিয়ম, দলের ভালোবাসার নিয়ম না। যে ব্যক্তিরা, যে সন্তান তার পরিবারের রাজের নির্দেশের বাইরে চলে, আর যে দলের নেতাকর্মী তার দলের নেতা নেতার নির্দেশের বাইরে চলে, ওই সন্তান দিয়া আর ওই কর্মী দিয়া জীবনে পরিবারও উপকার পাবে না, দেশও পাবে না, সমাজও পাবে না। কাজে আমি।